ভাই জিততা গেছি। ইনারলা ইনারলা এ মিয়া ক্যাচ ধরছে নি? দাঁড়া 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 দাঁড়া, দেখে দেখে কি ক্যাচ ধরছে? ধর মে মজা লো। হ্যাঁ, আয় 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 আয়, আল্লাহ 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 আল্লাহ। আসলে ছয় না ক্যাচ? ও মাম্মা, ক্যাচ ধরে লাইছে। হলার ভাই আল্লাহ, সিঙ্গেল লইতে কইছি, এক বলে এক রান লই যাচ্ছে তো মারণ দরকার আছে। তার দিকে তাকাইছা বালবাগ নামি করে ইচ্ছা কইলাম কান টান ফাড়েলাম থাবরিয়া মুডু। আর যারা মানে হাড়ের রোগী এরা মনে কয় একটা মরেও গেছে এই খেলা চাইতে গিয়ে। ভাইয়া you beauty ভাইয়া, লাভ you so much. Ripon ভাইয়া, তুমি আজ খেলা আইছো ভাইয়া, পুরা প্রেশার আসছিলাম সারাক্ষণ খেলাটা চাইছি, ভাল লাগছে খেলাটা দেখা। আমি কই তাসকিন ফাটার থেকে হাজারো গুণ ভালো বল করে, হাজারো গুণ, ঠিক আছে। তারপর সুপার ওভারের মতো একটা ম্যাচ, প্রথম দুই বলে দুই উইকেট শেষ। চিন্তা করছেন, সুপার ওভার খেলা হয় দুই উইকেটের খেলা। তবে সবচেয়ে বেশি খারাপ লাগছে কি জানেন? ম্যাচ জিততে গেছে এক রান। আকবর আলী এসঙ্গে যদি জ্ঞান কাণ্ড নিয়ে এই কাম করে প্রতিবন্ধী পোলাপাইনের মতো, পিসকেনে দেওয়াস না রান, এক বলে 4 রান লাগে, এরা দৌড়িয়া লইছে 2 রান, তোর হাতে বল তুই এটা আবার মারস কীর্তি স্টেপের দিকে। চিন্তা করেন মানে কেমন না গাঞ্জা করে ব্রেন কাজ করছে লাস্ট মতো। হ্যাঁ এমনি ভালো খেলছে, ক্যাচ ধরছে, আবার ইজি ক্যাচও ছাড়ছে, ব্রিলিয়েন্ট একটা ক্যাচ ধরছে। আর যেই ক্যাচ মিস করছে এরা আইজার খেলাত, মানে খেলাটা তো বুঝেন না, ইন্ডিয়ার লোক খেলা হলে তো অন্যরকম একটা, বুঝেন না ফিলিংস।
কোন আগে না কাহালারা।
আপনি কোন আবার দুই বলে দুইটা বাংলাদেশে যাইতো গিয়ে কেন?
বাংলাদেশের তো ভরসা নাই। কে কে নামছে?
হ্যাঁ, ইয়াসির আলী পাঠা রে হচ্ছে, ইয়াসির আলী পাঠা একটা রান ঠেকে গেল। আকবর আলীরও মাথায় কাজ করছিল না যে এক বলে 4 রান সঙ্গে দরকার, এটা আকবর আলীর মাথাও কাজ করছিল না। আর দারুণ ক্যাপ্টেন মিয়া, পুরা খেলা তো চাইছি। মিরাজের থেকে হাজারো গুণে ভালো ক্যাপ্টেন মিয়া, অনেক দারুণ। এই যে প্লেয়ার গুলারে কেমনে হ্যাঁ খালি কুল কুল কুল, ঠিক আছে, ব্রেন ঠান্ডা রেখে খেলতে কইতে আসছিল। অস্থির খেলছে, অস্থির খেলছে, সব ওভারঅল ভালো খেলছে, কিন্তু ক্যাচ মিস করছে, অনেক ক্যাচ মিস করছে। একটা বল খালি ঠেক দিয়া সিঙ্গেল লো, বেশি বালফাক নামি করতে গেলে ঝামেলা আছে না। আরে নেটটা এমন সমস্যা করতে, নেট হারাক্ষণ সমস্যা দেয় না, অনেক সমস্যা দিতে আছে। একটা সিঙ্গেল লো বাউন্ডারি, একটা সিঙ্গেল লো, হ্যাঁ খালি একটা সিঙ্গেল লো এক রান। আরে এটি অন্য দলের লগে হারলে এত দুঃখ লাগতো না, বা হাইরা গেলে আরে খারাপ লাগতো না, কিন্তু ম্যাচ জিতা ম্যাচ ইন্ডিয়ার মতো দলের লগে, ইন্ডিয়ার লগে তো জিতলে এমনি খুশি হয়, নারীরা জিতলেও খুশি হয়, যে কোনো দল জিতলেই খুশি হয়, হকি খেলার ভিতর জিতলেও খুশি হয়, কথা বুঝেন না? ইন্ডিয়া তো আঙ্গো বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবার শত্রু, বুঝেন না? দাদা গো শত্রু না, বাপে গো আমগো ছোট ভাই গো। হ্যাঁ
সবাই বল করো।
বল কর আলার ভাই আলা বল কর। আজ ভিডিওটা এ দেখতে থাকেন, ঠিক আছে? আজকের উইনিং মোমেন্ট আপনাগুলো শেয়ার করবো। যেই চাপে ফালাইছে যারা এই যা খেলা দেখছে এরা বুঝবো।
তাড়াতাড়ি বল কর, কর, এরম করস কেতে, এরম করস কা, তাড়াতাড়ি কর।
ফের বল।
সিঙ্গেল ল, সুন্দর মতো ব্যাটো লাগা বল। হায় হায় রে উমা, ঘুরে দেই, ঘুরে ঘুরে।
এই টাইম এটা হইল না।
না জিততে গেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যা। আসলে বাংলাদেশ উইন ভাইয়া, Bangladesh win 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 win. আমরা ইন্ডিয়াকে পরে দিয়েছি। শাবাশ শাবাশ শাবাশ। ভাই রে ভাই, যেই পেশা দিছস রে ভাই, জিতা গেছে গে।